হ্যাঁ আপনার এই যে, এই যে, এই যে আমি একটা খাবার পেয়ে গেলাম। এইটুক খাবারই আমার জন্য অনেক কিছু, এইটুক খাবার আমার জন্য অনেক কিছু। এই যে, এই যে এটাই আমি খেয়ে নেব। সে আমাকে কামড় দিয়েছে, তারপরেও আমি তাকে ছেড়ে দেব না। হ্যাঁ, ছেড়ে দেব না। এই যে এখন, হ্যাঁ, তোমার এই যে এইগুলা দিয়ে কামড় দিয়েছিলে তো এটি, হ্যাঁ, এই যে এইভাবে যা, এই যে, হুম হুম আমাকে কামড় দিয়েছিল। জঙ্গল, এই জঙ্গল থেকে বাহিরে চলে আসলাম। এখন আমি ওই দিক দিয়ে যাব। হ্যাঁ, ওই দিক দিয়ে আমি হ্যাঁ যাব, কারণ আর জঙ্গলে থাকার মতো অবস্থা নেই। খাবার পেলাম না, দেখি সামনে কোথাও খাবার আমি পাই কিনা, তাই আমি খুঁজবো এবং খুঁজতেছি। হ্যাঁ, খাবারের সন্ধানে আজ আমি হ্যাঁ ঘুরছি, হ্যাঁ বেঁচে থাকার জন্য, কারণ খাবারেরই প্রয়োজন। বাঁচতে হলে হ্যাঁ খাইতে হবে এবং দেখতে হবে, খুঁজতে হবে কোথায় খাবার আছে নাকি। এই যে সামনে অনেক অনেক কাদা, হ্যাঁ হ্যাঁ অনেক অনেক কাদা, ওইটা পার হয়ে একটা খাল আছে, ওইটা পার হয়ে আমার ওই দিকে যেতে হবে। হ্যাঁ, কারণ হ্যাঁ খুবই প্রতিটা পদক্ষেপে আপনার একটা একটা চ্যালেঞ্জিং, প্রতিটা পদক্ষেপ, প্রতিটা বেঁচে থাকার লড়াইয়ের প্রতিটা পদক্ষেপ আপনার একটা একটা চ্যালেঞ্জিং। এখন এখন যাও, এই যে দেখেন কি কাদা, তার মধ্যে দিয়েই আমার এটা পার হয়ে যেতে হবে, কারণ বেঁচে থাকার লড়াইয়ে হ্যাঁ প্রতিটি পদক্ষেপই একটা একটা চ্যালেঞ্জিং। তাই আমি যাচ্ছি, আপনারা আমার পাশেই থাকেন। হ্যাঁ, খুবই সাবধান, খুবই সাবধান। আমার ক্যামেরাম্যান বলছে ওটা পার হয়ে যাওয়া তার পক্ষে সম্ভব না, কারণ এটা খুবই কাদা। তার কাছে ক্যামেরা আছে, হ্যাঁ ব্যাগ আছে, অনেক কিছু আছে, কিন্তু খুবই সাবধান। হ্যাঁ, কারণ এটা হ্যাঁ সাবানের চেয়েও আরো পিছলা, তো খুবই কঠিন কঠিন অবস্থা। খুব সাবধান ভাবে হাঁটবেন, কারণ সে তো ধরতে পারতেছে না, কারণ তার হাতে ক্যামেরা। হ্যাঁ, তার হাতে ক্যামেরা, আমি তো হাঁটতে পারতেছি না, কারণ এই যে এই যে দেখেন, এই যে দেখেন কি অবস্থা। হ্যাঁ দেখেছেন, খুবই আপনি খুবই সাবধানে আসেন, এটা সাবানের চেয়েও বেশি, হ্যাঁ বেশি পিছলা হয়ে গেছে। আপনি খুবই সাবধানে আসেন। হ্যাঁ, সে এই যে, এই যে দেখেন, এই যে দেখেন, এই হ্যাঁ হ্যাঁ খুবই, হ্যাঁ খুবই, হ্যাঁ অবস্থা খুবই খারাপ আপনি, হ্যাঁ খুবই খারাপ। কারণ সাবানের চেয়েও এটা কি বলবো, এটা কঠিন, কঠিন একটা, কারণ তার কাছে অনেক কিছু। আমার তো আমার জীবনটা নিয়ে আমি আসতে পারতেছি না। হ্যাঁ তারপরও সে কেমনে আসবে, এটা খুবই মারাত্মক। আর এই দিক দিয়ে দুই পাশে হলো একটু ওই যে পাশগুলা দেখিয়ে দেন, এই যে দেখেন এটি সব এই কাঁটা জাতীয়, হ্যাঁ গুলঞ্চ কাঁটা জাতীয় গাছ, যা শরীরের জন্য খুবই ক্ষতিকর। এই তো উঠে গেলাম, হ্যাঁ এই তো উঠে গেছি। ঠিক আছে, সবাই বাংলার গ্রিলসের সাথে থাকবেন, সবাই একটু ভালোবাসা দিবেন, হ্যাঁ হৃদয় মন উজাড় করে একটু ভালোবাসা দিবেন, আমিও আপনাদেরকে হ্যাঁ ভালোবাসা দেব।